দেখেন এই যে চ্যানেল লাগাইছি, ভবিষ্যতে মনে করেন যে এই দেখেন কিলাম লাগাইছি একটা করে, চ্যানেল লাগাইছি একটা করে, ঠিক আছে? 1 সেন্টি পাইপ এলবি না নড়বি না। এই দেখছেন কি লাগবে, এ টু বিলা ডোনিং এ যেভাবে যেভাবে আছে সেভাবে কাজ করছি। অনেক সুন্দর কাজ হয়েছে, প্রতি জায়গায় চ্যানেল দেওয়া আছে। যেভাবে আপনি ঝুলতে থাকবেন কি কয় মন লোড হবে, এটা সমস্যা হবে না, ভাঙবার ভয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দাদারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। অনেকদিন বাদে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। এই দেখেন এ টু বিলা কিভাবে কাজ করতে হয় ড্যানিসের কাজ। এই যে দেখেন নিচে দিয়ে রাইজারটা উঠাইছে, দেখো ভালো করে, নিচে দিয়ে রাইজার উঠাইছে, উপরে দুইটা 45 লাগাইছে। দেখেন এই দুইটা 45 লাগাইছি, 45 লাগাই যায় একটা ওয়াই লাগাইছি, বাইরে টয়লেট আছে ফার্স্ট ফ্লোরের জন্য, এই যে একটা ওয়াই লাগাইছি। এই দেখেন কিভাবে কি সুন্দরভাবে কাজ করছে। এই দেখেন এই যে চ্যানেল লাগাইছি, ভবিষ্যতে মনে করেন যে এই দেখেন কিলাম লাগাইছি একটা করে, চ্যানেল লাগাইছি একটা করে, ঠিক আছে? 1 সেন্টি পাইপ এলবি না নড়বি না। এই দেখছেন কিভাবে সুন্দরভাবে কাজ করছে। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আর আমার পাশে থাকবেন। এই যে দেখেন এখান থেকে চলে আসে এই যে একটা, এই জায়গা দিছি ক্লিন আউট, ভবিষ্যতে জাম হয়ে গেলে এটাতে ক্লিন করা হবে, ঠিক আছে? এটাতে ক্লিন করা হবে। এই জায়গা মনে করেন যে এই যে ডোর সকেট দিয়ে দিছি, ঠিক আছে? এটা ক্লিন আউট বলে, এই ডোর সকেট এটা লাগাই দিছি 45 এর সাথে। এই যে এই ওয়াই লাগাইছে দেখেন, এই জায়গাতে একটা ওয়াই লাগাইয়া এই যে গেছে রূপ সেকেন্ড ফ্লোরের লাইন আসবে, এটাতে সেকেন্ড ফ্লোরের রাইজার আসবে, বিলা লয়ে টু বিলা। এই যে দেখেন এই জায়গাতে খালি গাছের ডাল বেরিয়েছে, ঠিক আছে? আপনারা দেখবেন খালি গাছের ডাল বেরিয়েছে। এই দেখেন এই যে একটা ওয়াই গেছে, ওয়াই যায় এই জায়গায় একটা ক্লিন আউট লাগাইছে, এই জায়গা পাশাপাশি দুইটা ক্লিন আউট লাগাইছে, একটা করে ওয়াইয়ের সাথে একটা করে ক্লিন আউট। এইখান থেকে ভিতরে চলে গেছে, ভিতরে টয়লেট আছে, ভিতরে ফার্স্ট ফ্লোরের টয়লেট আছে। এই যে একটা জিনিস দেখেন, এদিকে আসো, দেখা যায় এই যে একটা জিনিস আছে দেখেন, এটা হলো গোসলের পানি যাবে কিংবা ফ্লোরের পানি যাবে, এই ফ্লোর ড্রাম দেয়া। এই দেখেন এই জায়গায় চ্যানেল লাগাই দিছি, দাঁড়াও নিচে চলো, বাইরে। এই দেখেন এই জায়গার একটা ওয়াই লাগাইছি, ওয়াই লাগাই এই জায়গার একটা ক্লিন আউট দিছি। যে জায়গায় যে জায়গায় ওয়াই লাগবে ওই জায়গায় যেভাবে ক্লিন আউট লাগবে। এ টু বিলা ডোনিং এ যেভাবে যেভাবে আছে সেভাবে কাজ করছি। অনেক সুন্দর কাজ হয়েছে, প্রতি জায়গায় চ্যানেল দেওয়া আছে। যেভাবে আপনি ঝুলতে থাকবেন কি কয় মন লোড হবে, এটা সমস্যা হবে না, ভাঙবার ভয় নাই, ফাটার ভয় নাই। এই দেখেন এই জায়গায় যে ফার্স্ট ফ্লোরের টয়লেটের লাইন গেছে, এই যে একটা মনে করেন যে একটা টয়লেটের জন্য কতখানি ঘুরে কতটি ফিটিং হয় এই জায়গা না লাগছে। ডোনিং এ যেভাবে করছে সেভাবেই। এই দেখেন এই যে ফ্লোর ড্রামে দিয়ে এই যে গোসলের ফ্লোরের পানি যাবে, এই যে একটা ফ্লোর ড্রাম লাগাইছি, এই যে এটা যাবে, এই রাইজার, এটা আলাদা রাইজার যাবে এই জায়গা, ঠিক আছে? আর এই যে এই পাইপটা হাওয়ার পাইপ যাবে ও এক্সস্ট ফ্যানের হোস পাইপ যাবে, হাওয়া যাবে এই টয়লেটের। এই যে পাইপ 90 লাগাইনি এখনো, 90 লাগাবো। এই যে একটা জিনিস দেখেন, এই জায়গা হলো শাওয়ারের লাইন, শাওয়ারের গোসলের পানি যাবে এই জায়গা। এই জায়গা মনে করেন বানিও জিকুজি যেটাই বলে বসাবে, এটা পরবর্তীতে কি বসাবে জানি না, কোম্পানিতে এখন ডোনিং এ যায় নাই। আর আমার ভিডিওটা নতুন যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। কিভাবে ভিডিও বানায় আপনারা সাপোর্ট করেন না, পাশে থাকেন না, এই জন্য অনেক দিন যাবত মাস তিনেক হয়েছে ভিডিও বানাই না।